আমার এই একটা ভিডিওতে গাইডলাইন আসছে, ঠিক আছে, গাইডলাইন ভাইলেশন, ঠিক আছে। তো যাদের গাইডলাইন আসবে, ভাইলেশন আসবে, কপিরাইট আসবে, বা আপনার যদি ফার্স্ট ওয়ার্নিং আসে বা ব্যান্ড ওয়ার্নিং আসে, কিভাবে সেটা রিমুভ করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আমরা ভিডিওতে ক্লিক করলাম, যে ভিডিওতে গাইডলাইন আসছে দেখেন এইভাবেই আসবে। এভাবে আসার পরে আপনি এখান থেকে এই যে ভিউ ডিটেল লেখা আছে লাল অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। দেখেন এখানে এইভাবে আসবে। এইভাবে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে এই যে উপরে দেখেন এই যে অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, ঠিক আছে। আপনি যে কোনো স্ট্রাইক আসুক, ফার্স্ট ওয়ার্নিং আসুক বা কমিউনিটি গাইডলাইন আসুক, কপিরাইট আসুক, আপনি কিন্তু এখানে ক্লিক করে দেবেন। তো আমরা এখান থেকে এই যে অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে দেখাচ্ছে এখানে এই যে সাবমিট, হ্যাঁ আমি সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দিলাম। এখানে আবার এই যে একটা লেখা আছে এগ্রি, আবার একটা লেখা আছে ডিসগ্রে, হ্যাঁ আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে একটু উপরে স্ক্রল করে উঠাবেন। উপরে স্ক্রল করে উঠালে এখানে অনেকগুলো লেখা আছে, দেখেন এই যে কমিউনিটি গাইডলাইন, এই যে উপরে, হ্যাঁ উপরে এই অপশনটা সিলেক্ট করবেন। তারপরে আবারও এই যে নিচে সাবমিট বাটন, এই সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। তারপরে এই যে ডান বাটন, এই ডান বাটনে ক্লিক করে দেবেন। আপনার কাজটা কিন্তু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার এই কমিউনিটি গাইডলাইন বা এই ভাইলেশন যাই বলেন, কপিরাইট, কপিরাইট স্ট্রাইক সব কিছু কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে রিমুভ হয়ে যাবে। আর যদি না যায় তাহলে কি করবেন? অনেক সময় আছে এগুলো কিন্তু যায় না। যদি না যায় সেই ক্ষেত্রে আমরা ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে এই যে দেখেন এই যে তিনটা শূন্য দেখা যাচ্ছে ছোট ছোট, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আসছে ডিলেট অপশন, এই ডিলেটের চাপ দিয়ে আপনি ভিডিওটাকে ডিলিট করে দেবেন দুই তিন দিন পর। আগে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার দুই তিন দিন পর আবার দেখবেন যে না যায়, তাহলে এটাকে ডিলিট করে দেবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটি এনেবল করে দেবেন, যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে আমাদের নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।